বিশেষ করে ঢাকায় যারা বসবাস করে তাদের জন্য তিনটি সতর্কতা। একটা হলো, যখন আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, অনেক সময় বোরকা পরা কিছু মহিলা বাচ্চা কোলে নিয়ে হয়তোবা কান্না করতেছে বা সাহায্য চাচ্ছে, যদি আপনি তাদের সাহায্য করার জন্য এগিয়ে যান তাহলে হয়তোবা আপনার বিপদ আছে। দুই নাম্বার, আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, ফ্লাইওভারে বা রাস্তার পাশে কয়েকজন ছেলে মিলে মারামারি করতেছে। এখন যদি আপনি সেখানে তাদের এই ঝুটঝামেলাটা মেটানোর চেষ্টা করেন তাহলে আপনি মস্ত বড় ভুল করবেন। সেটা হলো যে যদি আপনি তাদের শুধরাতে যান আপনাকেই বিপদে পড়তে হবে। তৃতীয়ত, যখন আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, বিশেষ করে ঢাকার ব্যস্ততম জায়গাগুলো, তখন যদি আপনি দেখেন যে কিছু লোক লিফলেট বিক্রি বিতরণ করতেছে আর ওই লিফলেট আপনাকে দিচ্ছে, অবশ্যই সতর্ক থাকবেন। এই লিফলেট কখনো নাকের কাছে বা মুখের কাছে নিয়ে আসবেন না, কারণ এগুলোতে অনেক সময় সদস্য শয়তানের নিঃশ্বাস মিশানো থাকে, যা হতে পারে আপনার বড় একটি দুর্ঘটনার কারণ। তো সতর্ক থাকবেন, ভালো থাকবেন।